Good morning বন্ধুরা, গুড মর্নিং ফ্রম আমার বাড়ি। সময় এখন ভোর পাঁচটা দশ, আর দেখতেই পাচ্ছ পুরোপুরি অন্ধকার। ভোরের আলো ফোটার জন্য অপেক্ষা করছি। ব্যাগপত্র কাল গুছিয়ে রেখেছিলাম, সব রেডি। তো চলো বেরিয়ে পড়ি, বাকি কথা মোটো ব্লগিংয়ে হবে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম হাওড়া উলুবেড়িয়া। বেরিয়ে পড়লাম নতুন একটা রাইডের উদ্দেশ্যে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। পুরুলিয়া, পুরুলিয়া অযোধ্যা পাহাড়। বন্ধুরা খুব এক্সাইটেড, অনেকদিন বাদে এটা আমার সেকেন্ড রাইড। আমার বাড়ি থেকে পুরুলিয়ার দূরত্ব দুশো সাতষট্টি কিলোমিটার। সকাল পাঁচটা চল্লিশ, এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি। আর আমরা যাচ্ছি যেহেতু পশ্চিম দিকে, সূর্যটা আমাদের ঠিক পেছনে পূর্ব দিকেই উদিত হবে। তো চেষ্টা করব সানরাইজ একটা দেখানো তোমাদেরকে। এই পুরুলিয়া রাইডটা করবো অনেক দিন থেকেই ভেবেছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। অবশেষে বেরিয়ে পড়লাম। আমার পিলিয়ান হিসেবে পেছনেই বসে আছে প্রভাস দা। এটা এনএইচ সিক্সটিন, আর সামনেই কোলাঘাট আসতে চলেছে। অনেকেই বলে যে রাইড করার আগের দিন ভালো করে ঘুম আসে না, তো সেটা আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো এইবারে আমার সঙ্গেও সেটা ঘটেছে। আমারও কাল রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, কিছুটা টেনশানও ছিল। ভোরের আলো আস্তে আস্তে ফুটছে। এই সেই কোলাঘাট বিচ, কুয়াশাচ্ছন্ন পুরো। চলো কোলাঘাট বিচ ক্রস করছি। কোলাঘাট শেরে পাঞ্জাব হোটেল ক্রস করলাম। তো সামনেই দীঘার রাস্তা কেটেছে, বাঁদিকে দীঘার রাস্তা, সোজা চলে গেছে খড়গপুর। এই যে বাঁদিকে হলদিয়া, সোজা খড়গপুর। বন্ধুরা তোমরা যারা দীঘা যেতে চাও তারা এই যে লেফট সাইড আছে, এই লেফট সাইড থেকে চলে যাবে। এই যে দীঘা বোর্ড সামনেই, হলদিয়া দীঘা সব লেফট সাইড। আমরা চলে গেলাম সোজা খড়গপুরের উদ্দেশ্যে। সকাল ছটা দশ, আমরা পাঁশকুড়া ঢুকতে চলেছি। রাইড ঠিকঠাকই চলছে।
কুয়াশা কমই আছে আজকে অনেক। সূর্যি মামার দেখা হয়তো একটু পরেই পাওয়া যাবে। আজকের রাইডের প্রথম toll plaza Debra toll plaza cross করলাম। তো ডিসাইড করলাম কি লোধাশুলি হয়ে যাব না, belpahari হয়ে যাব। তো ফেরার সময় লোধাশুলি হয়ে ফিরবো। এই যে সোজা চলে যাচ্ছে, এটা আমরা নেবো না, লেফট সাইড নেবো। এদিকে প্রচুর কুয়াশা, পুরো রাস্তা ঢেকে গেছে পুরো কুয়াশা। সূর্যি মামা আমার বাইকের লুকিং গ্লাস থেকে দেখো সূর্যি মামা। আর ডান দিক দিয়ে কংসাবতী নদী গেছে, তো ওটাই ক্রস করবো আমরা। এখান থেকেই রাইট টার্ন। কংসাবতী নদী এটা নিচ দিয়ে বয়ে গেছে কংসাবতী নদী, এটা কংসাবতী ব্রিজ। বাহ, দারুণ ভিউ। ঝাড়গ্রাম উনতিরিশ, চাঁদরা এগারো। একটু আগেই একটা বোর্ডে দেখলাম এখান থেকে হাতি ক্রস করে। হিরুয়া সিক্সটিন। এই কুকুর, কুকুর খুব সাবধান বন্ধুরা, কুকুর থেকে সাবধান। যারা বাইক চালায় তারা বুঝবে। জঙ্গলের মধ্যে দিয়ে রাইড করার মজা একটু আলাদাই। ঝাড়গ্রাম ছাব্বিশ, ধেরুয়া চোদ্দো কিলোমিটার। এই যে দেখো বন্ধুরা, হাতি করিডোর, এলিফ্যান্ট করিডোর। একটু আগে একটা বোর্ডে লেখা দেখলাম বাঘের পুকুর। দূর থেকে বাঘের লেখাটা বাঘ পড়ছে। জঙ্গলে ঢুকলে কি এরকম হয় নাকি? বাঘের পুকুর, আমি দেখছি বাঘ, কি আজব। তবে রাস্তার কন্ডিশন যথেষ্ট ভালো, ওই দিকটা অনেকটাই খারাপ ছিল। লেখা আছে রাস্তা আপনার, ঠিক রাখার দায়িত্ব আপনার। গুড। একশো তিন কিলোমিটার রাইড করে চলে আসলাম। মোটামুটি এখন ঘড়ির টাইম সাতটা চল্লিশ। মাঝে আমরা একটু দাঁড়িয়েছিলাম, তো সেগুলো বাদ দিয়ে ঠিকই আছে। রাস্তার কন্ডিশনের জন্য একটু আস্তে চালাতে হয়েছে।
বাদ বাকি এখনো পর্যন্ত ঠিকঠাকই সব। বাহ, সুন্দর একটা মন্দির। এই যে জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। কি চাই আর এরকম রাস্তা, একটা মনের মতো বাইক। চলো বেরিয়ে যাই। দেখো বন্ধুরা, দু সাইডে পুরো সর্ষে ক্ষেত, কামাখ্যা ঘোষ সেতু এটা, এটাই ধেরুয়া কংসাবতী নদী। নিচে জল প্রায় নেই বললেই চলে। দেখো গরুর গাড়ি কতদিন কেউ দেখোনি, দেখে কমেন্ট করে জানিও। বালি নিয়ে যাচ্ছে গরুর গাড়িতে করে, মহিষ আর গরুর গাড়ি। বাহ, অনেকদিন পরে দেখলাম, ভালো লাগলো বেশ। এই আসবেই রাস্তা খারাপ ভালো এই নিয়েই রাইড। সবসময় ভালো হলেও হবে না, খারাপও কিছু দরকার আছে, তবে ভালোর আনন্দটা পাওয়া যায়। একটু আগে একটা মোড় ছিল, ওটা ঝাড়গ্রাম মোড়। ঝাড়গ্রাম থেকে ডান দিক নিলাম, এবার যাচ্ছি belpahari। গুগল বলছে একশো ছাপান্ন কিলোমিটার আর তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট। আমাদের হয়তো আরও টাইম লাগবে, কারণ হ্যাঁ আমরা মাঝে মাঝেই দাঁড়াচ্ছি, কারণ রাইডটা মজা নিয়ে যাব। চলে গেলাম সেটাই বড় কথা নয়, কিন্তু রাইডটাকে করতে হবে, মজা নিয়ে করতে হবে। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগবে। রুট দিয়ে দিয়ে আমি যাচ্ছি সেগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। কিছু কিছু রাস্তা প্যাচ খারাপ আছে, যেটা থাকে সব জায়গাতেই, বাদ বাকি রাস্তা ভালো। ভিডিওর প্রথমেই আমি বলেছি যে আমরা আজ পশ্চিমে যাচ্ছি, মানে সূর্যি মামা সবসময় আমাদের পেছন দিকে থাকবে। তোমরা ছায়াটা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে সূর্যি মামা আমাদের কিন্তু পেছনেই। তো দাঁড়িয়ে কোনোভাবেই শ্যুট করতে পারিনি সানরাইজটা, কারণ কুয়াশা ছিল পুরো। রাস্তাটা দেখো, শুধু রাস্তাটা পুরো স্ট্রেট, একদম স্ট্রেট রাস্তা। মাঝে মাঝে এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে।
এই ঠান্ডায় রাইড করার ফাঁকে একটু গরম চায়ে চুমুক দিয়ে নেওয়া।
কাঁকড়া ঝোর, কেতুকি ঝর্ণা, কেতকি ঝর্ণা এদিকে, এই যে এদিকে চলে গেছে রাস্তাটা, কেতুকি ঝর্ণা।
জঙ্গলে
বন্ধুরা, এখানে একটা জিনিস দেখতে পেলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। শিব পার্বতী, এই যে জয় ভোলে বাবা, জয় বাবা।
বন্ধুরা, এই সেই belpahari জঙ্গল দেখতেই পাচ্ছ। এই রাস্তা, রাস্তা থেকে একটু নেমে এসেছিলাম, সে জঙ্গলের ভেতরে একটু এলাম, কিন্তু আর বেশি ভেতরে যাব না। এই যে রাস্তা ঢুকে গেছে, এরকম অনেকগুলোই রাস্তা দেখছি মেন রাস্তা থেকে সাইডে সাইডে নেমে গেছে, পুরো ঘন জঙ্গল। এখান থেকে যাব, বেরিয়ে যাব। অনেকক্ষণই দাঁড়িয়ে আছি, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করলাম, তো বেশিক্ষণ আর থাকবো না, এখান থেকে চলে যাব। তো এখন টাইম হয়েছে সাড়ে নটার মতো, নটা তিরিশের মতো হবে টাইম। তো আর বেশিক্ষণ থাকবো না। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে কোনো জায়গায়, ভালো জায়গা দেখতে পেলে দাঁড়াচ্ছি, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাইক ওখানে পার্ক করে দিয়ে একটু জঙ্গলের ভেতরে গিয়েছিলাম, তো এই যে দাদা দাঁড়িয়ে আছে।
belpahari জঙ্গল, বাইকারদের এটাই ফায়দা, যেখানে ভালো লাগবে সেখানেই দাঁড়াবো, সেখানেই ফটোগ্রাফি করব, সেখানেই ভিডিওগ্রাফি করব। গন্তব্য পৌঁছাতে যাই টাইমই লাগুক, কিন্তু রাস্তায় যেসব বিউটি আছে, সিনিক বিউটি, সেগুলো মিস করা যাবে না। সত্যি জঙ্গলে রাইড করার মজাই আলাদা। দুদিকে ঘন জঙ্গল, তার মাঝে দিয়ে একটা এরকম রাস্তা, আর সুন্দরভাবে এইভাবে বাইক চালিয়ে যাওয়া, ওয়াও। তো বন্ধুরা, রাস্তাটা এখানটায় দেখো, এই যে শো করছে আস্তে আস্তে রাস্তাটা পুরো ঢাল হয়ে নেমে গেছে, পুরো সোজা নিচের দিকে, একদম পুরো সোজা নিচে নেমে গেছে। গোপ্রোতে হয়তো আসছে না। জঙ্গল আমাদের হয়তো ভালো লাগে, আমরা আসি একবার ঘুরে চলে যাই, কিন্তু অরিজিনালি এদের লাইফ খুব কষ্ট, খুব কষ্ট করে এরা মানে বসবাস করে। জীবন এদের জীবন সংগ্রাম খুব কষ্ট করেই চালিয়ে যায় এরা। বাড়ির শেপগুলো আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে।
দেখেছ এদিকে লাল মাটির বাড়ি, চার চালা দোচালা, কি সুন্দর নকশা করা। দেখো দুদিকে ঝিলিমিলি আর পনেরো কিলোমিটার। এত সুন্দর রাস্তা, তাও গাড়ির গতিবেগ কত? কুড়ি তিরিশ। কারণ কি যে এত সুন্দর জঙ্গল, এটা দেখতে দেখতে যাওয়া, এই জন্যই গাড়ির গতিবেগ এত কম। বেলপাহাড়ি জঙ্গলটা বেশ বড়, এখনও চলছে। Ranchi one eighty, Dhanbad one three seven, Ayodhya hills eighty two, Purulia seventy seven, পাহাড়ি তিন কিমি, ঝিলমিল ঝিলিমিলি পাঁচ কিলোমিটার, বিনপুর পঞ্চায়েত টু। তো বন্ধুরা রিলস ফটো এগুলো দেখার জন্য আমার ইনস্টাগ্রাম ফলো করতে পারো, Milestone Gopu নামে ইনস্টাগ্রাম আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো এরা কি সুন্দর গাড়ি দাঁড় করিয়ে এখানে টিফিন করছে। এটা ঝিলমিল এই জায়গাটার নাম। এটা পিকনিক স্পট আছে পুরো, এই যে পিকনিক হয় এগুলো। শাল গাছ, ভিউজটা দেখো, ওয়াও।
সকাল থেকে অনেক রাইড হয়েছে, এবার খাবার পালা।
ডিম সেদ্ধ আর পালং শাকের কচুরি আর কাঁঠালি কলা, এই যে। আর বাইক ওই জায়গায় পার্ক করা আছে, আর এই রাস্তা। ঝিলমিল ছেড়ে পনেরো কিলোমিটার আসার পরে ঝাড়খণ্ডের বর্ডার পড়বে। মানে ঝাড়খণ্ড এখানটা কিছুটা বড় টাইপের হয়ে আছে, ওই জন্য ঝাড়খণ্ডেও কিছুটা আস ঢুকতে হবে। গোপ্রো চালু করার আগেই বান্দোয়ান মোড় পার হয়ে গেলাম। ওয়েস্ট বেঙ্গল শেষ। झारखंड राज्य में आपका स्वागत है।
Ranchi one five seven. একটা জিনিস দেখো বন্ধুরা, গরুটাকে নিয়ে যাচ্ছে, তার বাচ্চাও আছে, তার বাচ্চা কিন্তু ঠিক তার মায়ের দুধ খেতে খেতে চলে যাচ্ছে। ও বুঝতে পারছে না যে কি কোথায় আছি, কি ব্যাপার। দেখেছো? Purulia forty one, Burrabazar four, Balarampur twenty two, Purulia thirty eight, Burrabazar zero one, Balarampur one nine. Baghmundi যাওয়ার ইচ্ছা আছে, তার আগে যদি কোনো ভালো ক্যাম্প সাইট বা রিসর্ট পাই তো ওখানে থেকে যাব। কালকে রাতে ফোন করেছিলাম কিছু ক্যাম্প সাইট আর হোমস্টেতে, তো রেটটা অনেকটাই বেশি বলছে, সেই কারণেই বুকিং করিনি। তো ভাবলাম গিয়েই বুকিং করে নেব, সেই জন্যেই গিয়ে বুকিং করব। দেখা যাক বাঘমুন্ডিতে থাকি না তার আগে কোনো ক্যাম্প সাইটে বা হোটেলে থাকি। এই রাস্তাটা দেখো তোমরা, দু সাইডে গাছ। বলরামপুর ঢোকার কিছুটা আগেই, দশ কিলোমিটার আগে এরকম একটা সুন্দর রাস্তা পেলাম। পুরুলিয়া থার্টি থ্রি, টাটা বাঁদিকে, অযোধ্যা পাহাড়, ঝালদা সিক্সটি ফোর, অযোধ্যা পাহাড় টোয়েন্টি সেভেন। এই রাইট সাইড পুরুলিয়া। এই যে এই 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 রাস্তাটা আসছে, এটা বাঘমুন্ডির রাস্তা, সোজা বাঘমুন্ডি গেছে। রেলের যে লেভেল ক্রসিংটা ছিল ওটা ক্রস করেই রাস্তাটা সোজা চলে গেছে পুরো বাঘমুন্ডি। বারোটা বেজে আটান্ন মিনিট। আমরা এত স্টে হল্ট করেছি, এত হল্ট করেছি, এত স্টে নিয়েছি বেলপাহাড়ির জঙ্গলে। ঠিক আছে, নিজেদের বাইকে আসার এটাই ফায়দা, কি যেখানে মন চাইবে সেখানেই দাঁড়িয়ে ফটোশ্যুট বা প্রকৃতিকে দেখা। দেখা যাচ্ছে কি ফার্স্ট ভিউ, এই যে এবার তো নিশ্চিত দেখা যাচ্ছে।
Ayodhya মোড় আর তিন কিলোমিটার। অযোধ্যা পাহাড় রাইট সাইড ফিফটিন, ঝালদা চল্লিশ, বাঘমুন্ডি থ্রি। অযোধ্যা পাহাড়ের দিকে চলে গেলাম। পুরো Ayodhya রেঞ্জ এবার দেখা যাচ্ছে, পুরো ওই মাথা থেকে শুরু হয়ে একদম এইদিকে।